আলাইকুম আমার কৃষক বন্ধুরা, আমরা দেখেন যে আগুর আগুর কালি, এই যে আগুর কালি লাগা ফেলছে আমার এক কৃষক ভাই। আমি আপনাদের সেই গাছগুলো দেখাই যে সুন্দরভাবে দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের আগুর কালি। এখানে আগুর কালি লাগাইছে, ছয়টা পিলি দিয়েছে, ছয় পিলি পর পর একটা ফাঁকা রাখছে, একটা ফাঁকা রাখছে। দেন যে দেখেন ছয় পিলি পর পর একটা ফাঁকা রাখছে। দেখা যাচ্ছে অনেক সময় এই চার কোনা দিয়ে সুন্দরভাবে খুঁটো গাড়িয়ে দেখা যাচ্ছে অনেক সময় কলাম এই কালিতে ঝড় বড় বাতাস এগুলো আসে, আসার জন্য কলাম এগুলো যখন আসে, এগুলো আসলে দেখা যাচ্ছে কালি বেহা করে ফেলায়। আর দেখা যাচ্ছে এই কালিতে আমরা আগুর চাষ করতেছি, এই কালি এই আগুর চাষ করতেছি অনেক সময় কলাম মৌমাছি এই আপনার ফুলের আসে না, ওই ওষুধপাতি ব্যবহার বেশি করার জন্য মাটমু আসে না। এটার জন্য আমরা কলাম এই আগুর দেখেন যে কালি লাগা ফেলছে আগুর। আমাদের এই কালির বয়স আজ বিশ দিন, এই কালির বয়স আপনাদের দেখাই কৃষক বন্ধুরা, এই দেখেন আজকে বিশ দিন এই কালির বয়স। তা অনেকে জানে না যে অনেকে আমরা কালি বলি ও কদম বলি, আমাদের দিকে বেশি আমরা কালি বলি, অনেকে কদম বলি। আমরা কদমের যেই এই ফাঁকারা রাখছি, দেখা যাচ্ছে কদমের যে ফুলটা হবে সুন্দরভাবে হাত দিয়ে মেসেজ করা লাগে। এই হাত দিয়ে মেসেজ করলে দেখা যাচ্ছে এই ফুলের যে ই থাকে ওইটা করে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা কীভাবে মেসেজ করি সেটা দেখাবো। আর আমাদের এই গাছের একটু দেখেন আমার কৃষক বন্ধুরা, খুব সুন্দর এই আমার এই কালির এই কদম, এই কদমের গাছ, এইগুলো আমরা এই দেখেন যে সিরিয়ালভাবে সিরিয়াল এই রাখছে। আর এটা ফাঁকা রাখছে হচ্ছে আপনারা অনেকে জানেন আমরা এই অনেক ঝড় তুফান আসে, এই দেখা যাচ্ছে বাঁশ খুঁটি ওষুধপাতি ব্যবহার করতে কালের ভিতর যাওয়া যায় না, সেটার জন্য কলাম অলরেডি আমরা এই ফাঁকা রাখছি। দেখা যাচ্ছে আমরা দুই পাশের থেকেই ওষুধ ব্যবহার করতে পারি, সেটার জন্য সুন্দরভাবে দেখেন যে আমার কৃষক বন্ধুরা, আমার এই আমার এই ভাই কৃষক ভাই এত সুন্দর করে ফাঁকা রাখছে। ফাঁকা রাখার পরই কলাম দেখেন যে আমার ভাই অলরেডি যে কদ্দুল আমার ভাই লাগাইছে, লাগানোর জন্যই কলাম এই কদম আমরা আগর চাষ শুরু করছি। অনেকেই জানেন যে যে দানার দাম, দানার দাম যে অতিরিক্ত এবারকে যে দানার দাম, তখন আমরা দানা অনেক কৃষকই পাই নাই। সেটার জন্য করে আমার এই কৃষক ভাই সে নিজে দানা সে চাষ করতেছে, সে নিজেও চারাতেও পারতেছে, সে নিজেও বিক্রিও করতে পারে। তা দেখেন সুন্দরভাবে আপনাদের দেখাই, এই খুব সুন্দর এই কদম, ও এই কদম খুব সুন্দর একটা গাছ আমি আপনাদের দেখাই। এটার থেকে করলাম আমরা যে পেঁয়াজির এই বীজটা আমরা যে দানা বলি, এদের থেকে এই গাছের থেকে কলাম সেই দানার এই হবে, এই গাছ থেকে ফুল হয়ে ফুল হওয়ার পরে কলাম সেই দানা হবে, সেই দানাই কলাম আমরা অনেকে বুনি বুনি খেতে বুনি। এটা দেখা যাচ্ছে আপনার নিজের একটা, দেখা যাচ্ছে অনেকে নিজের কাছে থাকতেছে, দেখা যাচ্ছে আপনার দূরে অন্য একজনের কাছ থেকে কেনা লাগতেছে না, দেখা যাচ্ছে অনেক একজনের কাছ থেকে কিনতে গেলে ভেজাল দানা পাওয়া লাগে, আর আপনি তো অরিজিনালভাবে চাষ করলে দানা পাওয়া যাবে। তা আমার কৃষক বন্ধুরা যারা আমার ভিডিও দেখতেছেন আর দেশ ও বিদেশ যারা আমার ভিডিও দেখেন, সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। আপনার দোয়া মোবারক। আসসালামু আলাইকুম।